তাহলে দুর্নীতিকে দমন করতে হলে শুরু তো মাথার থেকে করতে হবে। আমাকে কি করতে হবে? প্রধানমন্ত্রীর নির্দেশ হতে। আপনি তো রিপোর্টার, আমি তো গলাবাজ বা চিৎকার করি। প্রধানমন্ত্রী আপনারা নিশ্চয়ই মনে আছেন দুই হাজার বিশ সনে জে এম আই এর কি নাইনটি কি মার্কস কি যেন মার্কস নাও ক্যান্টিন নাইনটি ফাইভ মার্কস নিয়ে যে কেলেঙ্কারি হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিল একটা কমিটি করে সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, চিৎকার করে তিনি বলেছিলেন। সেই রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছিল, সেই রিপোর্ট আজকে পর্যন্ত কিন্তু প্রকাশ করা হয়নি। কারণ কেন হয়নি? বলা হয় তাকে ওই টাকার ভাগ নাকি তার তহবিল পর্যন্ত যেত। সত্য মিথ্যা তো আমাদের বলার, আমাদের জানার কথা না, কিন্তু এটি কিন্তু হয়ে আসছে। তাহলে আমরা শুরুটা করব কিভাবে? একটি প্রশ্ন আমাকে কেন্দ্র করে করা হয়েছে, সম্ভবত গাজী আনোয়ার করেছেন, যে সরকারি চাকরিতে চাকরি করবে ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস কেন করবে, তাই তো? গাজী আনোয়ার আছেন কি? হ্যাঁ, একদম যথার্থ প্রশ্ন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা সরকারি চাকরি করবে তাদের প্রাইভেট প্র্যাকটিস করা উচিত না। এটা নিয়ে আমরা বহুবার কথা তুলেছি। আচ্ছা, আপনারা কি একমত হবেন যে যারা সরকারি চাকরি করবে তারা প্রাইভেট প্র্যাকটিস করবে না? একমত হবেন কি? আমি জানি আপনারা কেউ একমত হবেন না। কেন জানেন? বাংলাদেশে I C U specialist, critical care specialist তৈরি করা হয়েছে এখন পর্যন্ত কম বেশি বাউন্ন বা তিপ্পান্ন জন। বাংলাদেশে কতগুলো হাসপাতাল রয়েছে? যদি সরকারি হাসপাতালে কর্মরত আইসিইউ স্পেশালিস্ট কোনো প্রাইভেট হাসপাতালে না যায়, আপনি তো আপনার বাবা মা বা আমার বাবা মাকে আমি বাঁচাতে পারবো না। তাহলে আমার মানে দায়িত্বটা কি? আমার দায়িত্বটা যে বাংলাদেশে এত মানুষ রয়েছে তার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী এতজন আইসিইউ স্পেশালিস্ট থাকতে হবে, সেটি সরকারকে বলা যে আপনি কতদিনের মধ্যে করবেন। যত আইসিইউ স্পেশালিস্ট তৈরি হবে তত আপনি সরকারি চাকরিজীবীদের বেসরকারি খাতে যাওয়া বন্ধ করবেন। তা না হলে তো পারবেন না। অ্যানেস্থেসিওলজিস্ট যারা অজ্ঞান করে মানে অপারেশন করার সময়, তাদের সংখ্যা কত? আপনি বলুন কিডনি স্পেশালিস্টের সংখ্যা কত? ইউরোলজিস্ট, নিউরোসার্জন সংখ্যা কত? একটি অদ্ভুত ব্যাপার, পৃথিবীতে আর কোনো দেশ আছে কিনা আমি জানি না, সেই দেশের মানুষকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা এখনো তৈরি করা হয়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার পূর্ণাঙ্গ অধিবেশনে একটা ব্যাপারে একমত হয়েছে, স্বাস্থ্য হচ্ছে চূড়ান্ত অর্থে একটি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ব্যাপার।
যখন রাজনৈতিক সিদ্ধান্তটি হবে যে আমার দেশের মানুষকে আমরা স্বাস্থ্যসেবা দেব, এর মধ্যে দারিদ্র্য সীমার নিচে যারা আছে তাদেরকে আমি চিকিৎসা সেফটি নেটওয়ার্কের মধ্যে আনবো, মধ্যবিত্তের একটি অংশকে আমি ভর্তুকি দিব এবং প্রতি বছর আমার দেশে ষাট লক্ষ মানুষ চিকিৎসা গ্রহণ করতে গিয়ে দারিদ্র্য সীমার নিচে চলে যায়, সেই জনগোষ্ঠীকে আমি সুরক্ষা দেব, তারা যেন স্বাস্থ্য সেবা খাতে নিচে চলে না যায়। এবং আমি এই ক্ষেত্রে যে টাকাটা দরকার হবে সেই টাকাটা কোত্থেকে জোগাড় করব? সেই টাকাটা আমি জোগাড় করব যেসব ব্যবসা বা পণ্যের কারণে মানুষের স্বাস্থ্যহানি ঘটছে তাদের উপরে হেলথ ট্যাক্স হেলথ ট্যাক্স ধরা হবে। যেমন ধূমপান, তামাক জাতীয় দ্রব্য, সে যাই হোক, জর্দা গুল থেকে শুরু করে সমস্ত সিগারেট এবং ই মানে ই সিগারেট, এখানে যে টাকাটা ট্যাক্স হিসেবে আসবে সেটি আমি স্বাস্থ্য খাতে ট্রান্সফার করবো, কারণ ওই কারণে তামাকজাত পণ্যের কারণে মানুষের স্বাস্থ্য খারাপ হচ্ছে, আমি সেখানে এ করব। আচ্ছা, আবার এই দেখেন ধূমপানের কথা মনে আসলে বাংলায় একটা শব্দ আছে দ্বিচারী, এবং আরেকটা এ দ্বিচারী একটি স্ত্রীলিঙ্গ আছে দ্বিচারিণী, যে নারী একই সাথে দুইজন পুরুষের সাথে আচরণ করে বা ইত্যাদি ইত্যাদি করে, দ্বিচারিণী। আমাদের সরকার ঘোষণা করেছে দুই হাজার চল্লিশ সনের মধ্যে দেশকে ধূমপান মুক্ত করবে। আপনারা জানেন বাংলাদেশ আমেরিকান টোব্যাকো যেটা ব্যাট যেটা, তার কত শতাংশ শেয়ার আমাদের সরকারের রয়েছে বলুন তো? একদিকে ধূমপান মুক্ত করবে, আরেকদিকে টোব্যাকো কোম্পানির শেয়ার হোল্ডার, লক্ষ্য করুন। আচ্ছা, এখন পর্যন্ত স্বাস্থ্য খাতে দুর্নীতি তদন্তের জন্য যতগুলো কমিশন হয়েছে, আপনারা কি বলতে পারবেন, আপনারা এই ক্ষেত্রে ক্ষেত্রে আমার চেয়ে বেশি কাজ করেন, কোনো কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং প্রকাশিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? কেন হয়নি? তার উত্তর কিন্তু মিঠু দেবে না, উত্তর দেবে যারা মন্ত্রীর চেয়ারে বসে এবং তারা যার দ্বারা পরিচালিত হয় প্রধানমন্ত্রী তারা, অথবা স্বাস্থ্য উপদেষ্টা এবং তারা। যদিও স্বাস্থ্য উপদেষ্টার কথা বলতে গেলে মানে একটু কষ্ট আমাদের হয়, কারণ আমাদের যিনি স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্য খাতে কি কাজ করেন এবং করেন না, এটি নিয়ে জনমনে আমাদের আপনাদের একটি বড় প্রশ্ন রয়েছে। অথচ একজন উপদেষ্টাকে লালন পালন করার জন্য আমার আপনার ট্যাক্সের টাকায় প্রতি বছর কি পরিমাণ টাকা খরচ করা হয় তার সদুত্তর কিন্তু আমরা এখনো পাই না।
যাই হোক, তাহলে দুর্নীতিকে দমন করতে হলে শুরু তো মাথার থেকে করতে হবে। আমাকে কি করতে হবে? আমার স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষকে একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে হবে। দেখুন, এই কাজটি এখন পর্যন্ত কোনো সরকার করেনি। স্বাস্থ্যসেবা বলতে শুধু চিকিৎসা সেবাকে বোঝানো হয়, ডাক্তার, ওষুধ, মেডিকেল হাসপাতাল, শয্যা ইত্যাদি। কিন্তু আমরা জানি তো স্বাস্থ্যসেবার পাঁচটি অংশ। প্রমোটিভ হেলথ কেয়ার, মানুষকে স্বাস্থ্য জ্ঞান সঠিকভাবে দান করা, যার মধ্য দিয়ে আপনি আমি কতটা সুস্থ নিজের জ্ঞান দ্বারা অর্জন করবো সেই ব্যাপারে ওই ইকুইপ করা। তারপর আসবে প্রিভেন্টিভ হেলথ কেয়ার, প্রতিরোধী স্বাস্থ্যসেবা। করোনার সময় আমাদের আকাঙ্ক্ষা ছিল যে করোনার পরে সম্ভবত প্রতিরোধী স্বাস্থ্যসেবার খাতটি জোরালো হবে। আমরা দেখছি যে লাউ সেই কদু, যেই বউ সেই বধূ হয়ে গেছে আবার। তাহলে তো চেঞ্জ করতে হবে। হেলথ কেয়ার, মেডিকেল কেয়ার খাতটাকে ঢাকা ভিত্তিক করা হচ্ছে। আপনারা বলুন যে একটা ভালো হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি ঢাকার বাইরে বাংলাদেশের কোথায় হয়? অদ্ভুত একটা ব্যাপার, সবকিছু ঢাকায় করতে হবে। সেবাটাকে ঢাকার বাইরে নিতে চান না। বাংলাদেশে প্রতি বছর আট থেকে দশ লক্ষ মানুষ চিকিৎসার জন্য দেশের বাইরে যায়। আচ্ছা, করোনার সময় তো একজন মানুষও বাইরে যায় নাই, তখন আমরা সেবা করতে পারিনি। আসুন আপনারা আমরা মিলে একটা জিনিস ঠিক করি, শুধু একটা জিনিস, সমস্ত দুর্নীতি বন্ধ হবে, সেবার মান ভালো হবে। এই দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদের কেউ, যুগ্ম সচিব পদমর্যাদার এবং তার উপরে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা যেখানে আছে, সমস্ত এমপি, উপজেলা চেয়ারম্যান, তাদের চিকিৎসা এই দেশে করতে হবে। আপনি আমরা একটা আইন করি, দেখেন কি ড্রামাটিক্যালি চেঞ্জ হয়। যখন প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদের কেউ করোনার সময় দেশের বাইরে যেতে পারে নাই, তখন প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিল না সবগুলো জেলা হাসপাতালে আইসিইউ ইউনিট করতে হবে। যেই করোনা চলে গেল সেই নির্দেশও কিন্তু জানলা দিয়ে পালিয়ে গেল, এখন তো দিল্লির দিকেই পালিয়ে গেছে। তার মানেটা কি? ঠেলায় পড়লে কিন্তু কাজ হয়। আমাদের এখনকার লোকজন যারা উপদেষ্টা পরিষদে রয়েছে তারা চিকিৎসা নিতে দেশের বাইরে যাচ্ছে না, রাজনৈতিক নেতৃত্বে যারা আছে তারা যাচ্ছে, সবাই যাচ্ছে। আবার দেখেন সেনাবাহিনীতে কোনো যদি মেজর জেনারেল অসুস্থ হয় সে কিন্তু সিএমএস এ ভর্তি হয়। সিএমএস এর মান কেন উন্নত? এর আগের এক স্বাস্থ্যের ডিজি ছিলেন, সেই ডিজি যখন অসুখ হলো তিনি সিএমএস এ ভর্তি হলেন। আমরা প্রশ্ন তুললাম, তো আপনি কেন আপনার অধীনস্থ যে হাসপাতালগুলো আছে সেখানে ভর্তি হলেন না? মাথা নিচু করে থাকে, কারণ সে নিজেও জানে সে এটাকে মানসম্মত করার জন্য কোনো কাজ করেনি। তাহলে অন্তত আসুন আমরা আমাদের স্বাস্থ্যসেবা খাতটাকে, চিকিৎসা সেবা খাতটাকে সিএমএস এর মতো অন্তত করি। সেখানে তো ডাক্তার ফাঁকি দেয় না, আপনার আবার ফাঁকি দেয় কেন? কারণ আমি মন্ত্রীর আত্মীয় বা মন্ত্রীর রাজনৈতিক দলের মানুষ, ডিজি আমাকে কি করবে? স্বাস্থ্য সচিব আমাকে কি করবে? আমি প্রধানমন্ত্রীর বা অমুকের আত্মীয়, আমাকে স্বাস্থ্যমন্ত্রী কি করবে? কিচ্ছু করতে পারে না। ফলে যারা অনিয়ম করে, যারা দুর্নীতি করে, তাদের রাজনৈতিক, তাদের হয় রাজনৈতিক খুঁটিয়ে রয়েছে অথবা বাপ মামা চাচার জোর রয়েছে। এবং যদি আমরা একটি সুশাসন ভিত্তিক, ন্যায্যতা ভিত্তিক শাসন ব্যবস্থা দেশে চালু করতে পারি, তাহলেই স্বাস্থ্যের জন্য আমরা একটি সুব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা পেতে পারি। এটা তো একটা বড় কথা হলো। তাহলে আমরা শুরু করবো কোত্থেকে? আমাদের যা কিছু আছে সে তাতেই তো আমাদের শুরু করতে হবে। সেটা করতে গেলে আজকে ইউনূস সাহেব ঘোষণা করুক, আমাদের রাষ্ট্রপতি ঘোষণা করুক, শাহাবুদ্দিন সাহেব, স্বাস্থ্য উপদেষ্টা ঘোষণা করুক, উপদেষ্টা পরিষদের প্রত্যেকে ঘোষণা করুক যে আমার অসুস্থ হলে আমি দেশের বাইরে যাব না, আর যদি দেশের বাইরে যাই তাহলে এই পদটি ছেড়ে আমি যাব। সরকারি কর্মকর্তাদের আচরণ বিধিতে যোগ করুক। এবং আপনারা যারা মিডিয়া ম্যান, গণমাধ্যমের মানুষ যারা, আপনারা প্রেসম্যান, তারা যে ওয়াচডগের ভূমিকাটা পালন করে, এই জন্যই কিন্তু দেশে যা কিছু হয় সেটা কিন্তু আপনাদের জন্যই হয়। মিঠুর বিরুদ্ধে একশো তেরো বার রিপোর্ট করার পরে দেরিতে হলে মিঠু অ্যারেস্ট হয়েছিল তো। এবং যে কারণে আমি আপনাদের সবসময় শ্রদ্ধা করে বলি যে আপনারা হচ্ছেন এই দেশের সতেরো কোটি মানুষের চোখ, চোখ, কান এবং মুখ। আপনারা যত বেশি অতন্দ্র হবেন, সজাগ হবেন, ততটা আমরা লড়াই করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে তো আপনাদের কারণে আমাদের সাফল্য এসছে। করোনার সময় আপনাদের কারণে তো অনেক দুর্নীতি আমরা থামাতে পেরেছিলাম। যেমন ধরেন মালেক সাহেব, জাহেদ মালেক সাহেব, বিগত স্বাস্থ্যমন্ত্রী, তিনি আপনার আপনাদের মনে আছে একটি মোটর গাড়ির গ্যারেজ এবং পরিচালককে দিয়েছিলেন পিপিই কেনার টাকা, পার্সোনাল প্রোটেকশনের যে যে ইকুইপমেন্ট, এবং সেই টাকা নয় কোটি টাকা নিয়ে কিন্তু সে ভেগেছে। এই কথাটা জানার পরে আমরা কিছু কন্ট্রাক্ট তো বাতিল করতে পেরেছিলাম। আপনারা জানেন করোনা পরীক্ষার কিট সরকার পরীক্ষা করবে এই সিদ্ধান্ত হওয়ার আগেই চীন থেকে আমদানি করা হয়েছিল। সেটাকে তো আমরা, সেই মানহীন জিনিসটাকে তো আমরা থামাতে পেরেছিলাম আপনাদের কারণেই তো। অতএব যদি আপনারা আপনাদের এই অতন্দ্র ওয়াচডগ, পাহারাদারের ভূমিকাটা জারি রাখেন, আমরা যদি চিৎকার চেঁচামেচি করি, এবং যদি এখনকার জুলাই শহীদদের রক্তে ভেজা পথ মারিয়ে যে যারা ক্ষমতায় আছে তারা যদি ঘোষণা করে যে তারা কেউ চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে না এবং একটি আইন অধ্যাদেশ প্রণয়ন করেন, তাহলে কিন্তু আমরা দুর্নীতিমুক্ত স্বাস্থ্য খাতের দিকে হাঁটতে পারবো।